নিজের বাড়িতেই বাণিজ্যিকভাবে মাশরুম চাষ করে আত্মনির্ভর হয়েছে কৈলাশহরের উত্তর কাচেরঘাট এলাকার উদ্যমী যুবক মৃগাঙ্ক দাস। প্রাণীবিদ্যায় সাম্মানিক স্নাতক সে। গত ছ বছর ধরে নিরবচ্ছিন্নভাবে পেশাধারী মনোভাব নিয়ে মাশরুম চাষ করে স্বাবলম্বী সে। কেজি প্রতি একশো ষাট থেকে একশো আশি টাকা করে আশি টাকা দরে মাশরুম বিক্রি করছে সে। তাছাড়া মাশরুম থেকে আচার, পাঁপড়, ভুজিয়া, বিস্কুট তৈরির অভিজ্ঞতাও রয়েছে তার। আগরতলার অদূরে নাগিছড়া থেকে মাশরুম চাষ বিষয়ে প্রশিক্ষিত সে। দূরদর্শনকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে সফল উদ্যমী যুবক মৃগাঙ্ক দাস জানায়, সততা, নিষ্ঠা ও আন্তরিকতা সর্বোপরি পরিশ্রম করলে সাফল্য ধরা দেয় হাতের মুঠোয়।
প্রথম দিকে দুই হাজার আঠারোতে আমি মাত্র আটটি প্যাকেট দিয়ে শুরু করি। বর্তমানে আমার মানে মাসিক মান্থলি আমি প্রায় পাঁচশো থেকে সাতশো বেড বসাচ্ছি এবং প্রতি কেজি একশো ষাট থেকে একশো আশি টাকা মূল্যে আমি বিক্রি করি, যাতে মধ্যবিত্ত, নিম্নবিত্ত থেকে একদম উচ্চবিত্ত মানুষ সবাই যাতে মাশরুমটা একটা প্রোটিন আহার হিসাবে গ্রহণ করতে পারে।
বেকার বসে না থেকে স্বরোজগারী হতে লক্ষ্য স্থির রেখে উদ্যোগ নিতে হবে মনে করে সে।
এটাই আমার মেইন মোটিভ। এটা নিয়ে বর্তমানে কাজ করছি। আমিও চাই আমাদের প্রতি ভাই বোন যারা এখনও বেকার আছে তারা যাতে স্বাবলম্বী হয় এবং তার সাথে ব্যবসায়িক কিছু গুণ যেমন সততা, নিষ্ঠা, উদ্যোগী, এগুলি যদি থাকে কেউর মধ্যে তাহলে অবশ্যই ভবিষ্যতে তারা স্বাবলম্বী হতে পারে।